দর্শক শ্রোতা ও ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে সরাসরি আপনাদের মাঝে আমি নিয়ে আসলাম দেশি অরিজিনাল শিং মাছের পোনাগুলো। এত সুন্দর মাছের একটা কালার অনুযায়ী আপনারা দেখতে পাচ্ছেন যে এত সুন্দর মাছের পোনাগুলো। তো শিং মাছ কিভাবে পুকুরে যে সময় রেণু ছাড়া হয়, তা পুকুরে এত সুন্দর একটা কালার কিভাবে আসে এগুলো মাছের জন্য, তা অবশ্যই আমাদের কাছ থেকে সকল তথ্য জেনে নেবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনার একটা কালার আসে যে আপনার নতুন পুকুরে যদি মাছগুলো আপনারা যদি চাষ করেন, তা অবশ্যই আপনার নতুন পুকুরের নিচে যে তলার মাটিটা থাকবে, ওই মাটিটা অবশ্যই আপনারা নাঙল দিয়ে চাষ করে তা অবশ্যই 3 থেকে 4 ফিট পানিতে এইগুলো মাছের পোনা আপনারা চাষ করে নেবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা যে কোনো পুকুরে মাছগুলো চাষ করা যায়। আর সকল তথ্য পরামর্শের জন্য সহযোগিতা নেবেন পুকুরে কিভাবে মাছগুলো চাষ করলে খুব দ্রুত বড় হয়ে যায়। আর সম্মানিত ভিউয়ার্স, অল্প সময়ে কিভাবে আপনারা বাজার যাতায়াত করবেন সকল তথ্য পরামর্শ জেনে নেবেন। আর পুকুর তৈরি আর পুকুর প্রস্তুতি কিভাবে করতে হবে মাছ চাষের জন্য সকল ডিটেলস জেনে নেবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এগুলো মাছের পোনা আমরা সারা দেশে হোম ডেলিভারি সহ যে কোনো প্রান্তে দেওয়া হচ্ছে পিস হিসাবে। চাইলেও মাছগুলো আমাদের কাছ থেকে আপনারা আইসাও নিতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, যারা আজকে আমাদের ভিডিওটি দেখছেন, তো ভিডিওটি দেখে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তী।